এবার আমরা অঙ্ক করব ছয়ের তিন দাগের অঙ্ক। কষে দেখি তেইশ পয়েন্ট থ্রি ক্লাস টেনের। বলেছে যদি কস থিটা সমান x by root over x square plus y square হয়, তাহলে দেখায় যে এক্স সাইন থিটা সমান ওয়াই কস থিটা হবে। চলো অঙ্কটা শুরু করি। ছয়ের তিন দাগের অঙ্ক কি বলেছে? বলেছে যে কস থিটা সমান কি দেওয়া আছে? কস থিটা সমান দেওয়া আছে x by root over x square plus y square দেওয়া আছে। আর বলেছে যে প্রমাণ করতে হবে। কি প্রমাণ? এক্স সাইন থিটা সমান হবে ওয়াই কস থিটা, এটা প্রমাণ করতে বলেছে। এটা কি করতে বলেছে? প্রমাণ করতে বলেছে। চলো এই বাম পক্ষটা আমরা শুরু করি। বাম পক্ষ এক্স সাইন থিটা লিখে দিলাম, এক্সটা থেকে গেল। এবার আমরা সাইন থিটা সমান কি জানি? রুট ওভার ওয়ান মাইনাস কি কস স্কয়ার থিটা জানি আমরা, তো সেটাই লিখে দিলাম। আর রুট এক্স থেকে গেল, one minus cos square cos theta মান জানি আমরা এটা, তাহলে এটা কি করে দেবো? হোল স্কয়ার করে দেবো, root over x square plus y square, তার হোল স্কয়ার হয়ে গেল। হলো। এবার এক্স থেকে গেল এখানে, আর ভিতরের যদি ক্যালকুলেশন করি তাহলে কি হবে? ওয়ান মাইনাস এক্স স্কয়ার হয়ে গেল, আর নিচের রুটটা উঠে যাবে, এক্স স্কয়ার প্লাস কি হয়ে যাবে? ওয়াই স্কয়ার হয়ে যাবে। হলো। তাহলে এক্সটা এখানে গুণ থেকে গেল, আর ভিতরে যদি লসাগু করে দিই তাহলে কি হচ্ছে দেখো তো, x square plus y square লসাগু থাকলো, এক দিয়ে গুণ করলে x square plus y square হয়, আর বিয়োগ এটা এটা কেটে গেল, তাহলে এক্স স্কয়ার থেকে গেল, এটা এক্স স্কয়ার এক্স স্কয়ার কেটে দিলাম, তাহলে কি থাকছে? এক্স থাকছে, আর ভিতরে কি থাকছে? ওয়াই স্কয়ার বাই কি থাকছে? X square plus y square থাকছে থাকছে। তাহলে এখানে এক্স গুণিত এটা দুটো ওয়াই ওয়াই এর গুণফল হয়, তাহলে ওয়াই একটা থেকে গেল, আর নিচে কি থাকছে? নিচে root over x square plus y square থাকছে, এটুকুই থাকছে। তাহলে এটা আমরা রেখে দিলাম এভাবে। এবার চলো ডান পক্ষটা প্রমাণ করি। ডান পক্ষ বলেছে ওয়াই কস থিটা, তাহলে ওয়াই জানি, কস থিটা মান কি জানি? X by root over x square plus y square. দেখো বাম পক্ষ আর ডান পক্ষ কি সেম এসছে, x y root over x square plus y square. তাহলে কি লিখতে পারো? অতএব বাম পক্ষ সমান কি ডান পক্ষ প্রুফ।
এবার চলো চার দাগের অঙ্কটা দেখি কি বলছে। দেখো চার দাগের অঙ্কটা বলছে যে যদি সাইন আলফা সমান A square minus B square by A square plus B square হয়, তাহলে দেখায় যে কট আলফা সমান two A B by A square minus B square. চলো সাইন আলফা সমান দেওয়া আছে A square minus B square by দেওয়া আছে A square plus B square দেওয়া আছে। তাহলে আমাকে কট আলফা সমান দেখাতে বলেছে, কট আলফা সমান দেওয়া আছে টু এ বি বাই কি দেওয়া আছে A square minus B square, এটা আমাকে দেখাতে বলেছে। চলো এই অঙ্কটা শুরু করি আমরা কস আলফা দিয়ে। কি দিয়ে শুরু করব? কস আলফা দিয়ে শুরু করলাম। তাহলে কস আলফা সমান জানি আমরা one minus sine square alpha, তাহলে ওয়ান থেকে গেল, সাইন আলফা সমান জানি আমরা এটা, তাহলে স্কোয়ার করলে কি হবে, ওপরে বর্গ করে দিলাম, তাহলে A square minus B square by A square plus B square তার হোল স্কোয়ার। এখান থেকে দেখো এক কি লসাগু করে দিই, লসাগু করলে কি হবে A square plus B square তার হোল স্কোয়ার হয়ে গেল। তাহলে এখানে কি থাকবে A square plus B square থাকলো, আর এখানে কি থাকছে A square minus B square থেকে গেল, বি স্কোয়ার থেকে গেল থাকলো। তাহলে এখানে আমরা কি পাবো, এটা কিসের সূত্র, ফোর এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র, মানে ফোর এ বির সূত্র। তাহলে নিচে থাকছে এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার তার হোল স্কোয়ার। এখান থেকে কি দাঁড়াচ্ছে দেখো তো, এখান থেকে দুই বেরোবে আর রুট ওভার থেকে বেরোবে এ আর এখানে বি, আর নিচে থেকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা বেরিয়ে যাবে। হ্যাঁ, আর এখানে অঙ্কটা আমি করে দিচ্ছি। দেখো কট আলফা সমান আমরা কি জানি, কস আলফা বাই কি সাইন আলফা, এটা জানি। তাহলে কস আলফার মান কত জানি আমরা, এটা জানি। তাহলে কস আলফার মান টু এ বি বাই কত জানি A square plus B square by sine আলফার মান জানি A square minus B square by A square plus B square. দেখো A square plus B square, A square plus B square, A square plus B square কেটে গেল, তোমার এখানে থাকছে কি two A B by A square minus B square. এটা হচ্ছে এল এইচ এস প্রুফ। দেখো তোমরা সবাই বুঝতে পারলে না, আশা করি সহজ নিয়ম করেছি, বুঝতে পেরে নেবে।